আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মন থেকে দোয়া করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভাই আমার কিছু মশলাপাতি লাগতো। আপনাদের এক ভাই বিদেশ থেকে টাকা পাঠাইছে খাওয়ার জন্য, আপনার দোকান থেকে সবসময় কিনি। এবার আপনার দাওয়াত থাকলো গরুর গোস্ত দিয়া। হ্যাঁ, গরু গরু গোস্ত খাইলে যাবে না, না এলা সিস্তিয়ার লোক। কত করে নিচ্ছেন? আদা একশো বিশ টাকা। আর এলে আপনার এই যে গুঁড়া ঝাল, জিরা জিরা। আর এই সোনার দাম কত? ওই যে আপনার সাদা ফল পঁয়তাল্লিশশো টাকা কেজি। আপনার ওই দারচিনি, শুকনো মরিচ কত করে? এটা আজকে ইটাখোলা বাজারের আজকের বাজার, এটা আমাদের খলিল ভাই বিক্রি করতেছে। এই যে দেখেন মশলা। তো দর্শক বন্ধুরা, এখন আমাদের যে মশলার লিস্টে আছে সেটা আমরা খলিল ভাই ধরে দেবো। তো ভাই লবণ দিয়েন। তারপরে মোটামুটি শেষ, মোটামুটি শেষ। এখন আপনি দাম দর ধরে দেন। হ্যাঁ, আমাদের মশলা জাতীয় যত জিনিসপাতি ছিল সব তুলে নেওয়া হয়েছে। এই তো মমিন এখন এটা হাতে নেবে, ব্যাগের মধ্যে ঢুকে নেবে। এখন আমরা দাম দিই নাই। খলিল ভাই দাম দিতে হবে নাকি? দাম দিতে হবে নাকি এমনি আজকে দিলেন সব? আটশো বিশ, এই যে আটশো বিশ টাকা দিছে। আমাদের যে ডোনেট করছে তার টাকা এইখান থেকে আমরা এক হাজার টাকা দেবো। আটশো টাকা বিল আসছে, মশলার বিল। খলিল ভাই নেন, এই হলো মশলার টাকা নিলাম, আটশো টাকা দিছি। ভাই এগুলো নতুন আলু নাকি? নতুন আলু কত করে? এগুলো নতুন আলু। কাঁচা ঝাল কত করে কেজি ভাই? আশি টাকা কেজি। এক কেজি দেন তো কাঁচা ঝাল। টমেটো কত করে নিচ্ছেন? ফুলকপি, পাতাকপি, গাজর আর পটল। পেঁয়াজ কত করে নিচ্ছেন? আচ্ছা, ফুল পেঁয়াজ পঞ্চাশ টাকা। বেগুন আর করলা দেখতেছি, করলা কত? একশো বিশ। আর পালং শাক বিশ টাকা তার। পালং শাক করলা একশো বিশ টাকা কেজি। করলার অনেক দাম। আজকে ইটাখোলা বাজারে বাজার দরগুলো ভাইকে জিজ্ঞেস করলাম, ভাই বলে দিল। একশো টাকা কাঁচা ঝাল নিলাম। আর এই যে ঝালটা একটু তুলে দেন। ভাই বললো যে কাঁচা ঝাল একটু বেশি লাগবে, যার কারণে আমাদের একটু বেশি নেওয়া লাগলে দাও, তুলে দাও। এই যে আমাদের মমিন আর শারফুল আমাকে সহযোগিতা করতেছে। ওয়ান টাইমের প্লেট নেব, পঁচাত্তরটা ওয়ান টাইমের প্লেট নেব, আর পঁচাত্তরটা আমরা গ্লাস নেব। দুটা মিলে একশো আশি টাকা।
এটা এখন আমরা ওয়ান টাইম প্লেট অ্যান্ড গ্লাসের দোকানে আছি। এরপরে আমরা যাব আমাদের তেল, বুটের ডাল এবং চাল যেখানে আছে সেই দোকানে।
বলেন কি কি নেবেন?
আট কেজি পোলার চাল, হ্যাঁ আট কেজি আতপ, আর তেল হলো তিন কেজি বোতল, আর তোমার হলো গিয়ে ওই যে বুটের ডাল দিবা হলো গিয়ে অ্যাঙ্কর যেটা আট কেজি।
আট আট কেজি আতপ আট কেজি পাম নাকি ইয়ে কি চালেন আরেকটা খোলা নেবেন না বোতল? অ্যাঙ্কর আট কেজি।
হ্যাঁ, এই কটাই তোমার দোকানে। বন্ধুরা এখন আমরা এই চাল নিলাম, আতপ চাল, এটা আট কেজি নেওয়া আছে। আর মটরের এটা অ্যাঙ্করের ডাল, এটা আট কেজি নেওয়া আছে। তেল নেওয়া আছে তিন কেজি। সব মিলে ষোলোশো একাশি টাকা বিল আসছে। ভাইয়ের কাছে দেবো এখন।
না ভ্যাসলিন না মেরি কোনটা লেগেছে?
এই ভাই টাকাটা ব্যাগ দিল। এখন আমরা এখান থেকে বিদায় নিই।
এই কালা একবার জন্য খাই যাবে।
হ্যাঁ যাও, দোকানে ডিম নেবো আমরা, এই ডিমের দোকানে ডিম নেবো। সত্তরটা ডিমের দাম কত আসতেছে? একশো পঞ্চাশ ভাগ তিরিশ, এটা হচ্ছে এগারো দশমিক ছেষট্টি, এগারো পয়েন্ট সিক্স সিক্স গুণন সত্তর, এখানে আটশো ষোলো টাকা আসতেছে। আপনার কয় টাকা দেবো?
পনেরো টাকা।
হ্যাঁ, আটশো টাকা রাউন্ড করবেন না,
পনেরো। না না না, শুনেন, যে দামে আপনাকে ডিম দিচ্ছি, পাইকারি দাম, একদম একদম পাইকারি দাম।
একদম পাইকারি দামে দিছে। পনেরো টাকা দাম কমাইতেছে, তাও কমাবে না। দশ টাকা দেবো আপনি যান। সত্তরটা ডিম আটশো দশ টাকা হয়, সেটা আপনি রাখেন, দুশো টাকা ফেরত দেবেন। হুম, দুশো টাকা ফেরত দিলেই হবে, দেন। এই তো ভাইয়ের দোকান থেকে আমরা ডিম নিলাম।
ভাই বর্তমানে
এই তো আমাদের ডিম নিলাম। এখানে তিন খাসি ডিম, মানে সত্তরটা ডিম আছে যেটা আমরা মানুষদের খাওয়াবো, আর কিছু ডিম আছে যেটা আমরা নিছি বাড়ির জন্য। এখন এগুলো নিয়ে আমরা যাচ্ছি আশুসারপুর। বন্ধুরা আমরা এই যে ভাইয়ের দোকান থেকে গরুর মাংস কিনলাম। দর্শক বন্ধুরা এইখানে আমরা সাত কেজি গোস্ত নিছি, পাঁচশো পঞ্চাশ টাকা কেজি গোস্ত। আর ওই পাশেটা আড়াইজনের আমার এক চাচা এই যে এনে নিচে দুই কেজি। তো এখন গোস্তগুলো তুলে দেন।
সাত কেজি টাকা ব্যাগ দাও।
পঞ্চাশটা টাকা আমাদের মোটরপুর ব্যাগ দিয়েন।
সাত কেজি দাম লিখা।
হুম, আমরা মিষ্টিওয়ালার বাড়ি আসছি মিষ্টি নিতে। আমাদের তিন কেজি মিষ্টি হলেই হলেই হবে না, সাড়ে তিন কেজি দরকার নাই, তিন কেজি মিষ্টি দিও। তিন কেজি মিষ্টি এখন আমরা নেব, তারপর আমরা দই নেব।
এই যে আমাদের, আপনার আপনার নামটা কি?
সুমন।
সুমন। এই যে আমাদের সুমন ভাইয়ের কাছ থেকে আমরা দই নিলাম, ছয় পিস দই, আর এখানে আমাদের তিন কেজি মিষ্টি আছে। টোটাল মিলে ওনার বিল আসে ষোলোশো বিশ টাকা। তো আমরা ওনাকে ষোলোশো টাকা দিলাম, এই
গুনে নেন। আচ্ছা, ওয়ান।
ষোলোশো টাকা দিয়ে দিলাম। তো দর্শক বন্ধুরা, এখন আমরা বিদায় নিচ্ছি, এখন আমাদের মূল কাজে চলে যাব। এটাকে মিষ্টি, মিষ্টিগুলো এক সাইড করে দেন। দর্শক বন্ধুরা, আমাদের এক প্রবাসী ভাই ইটালি থেকে, জুয়েল ভাই, নরসিংদী বাড়ি। তো উনি দশ হাজার টাকা দিয়েছিল। তো দশ হাজার টাকার ভেতর আমরা বাজার কমপ্লিট করছি। এখানে গরু মাংস আছে, গরু মাংস সাত কেজি আছে, আমরা পাঁচশো পঞ্চাশ টাকা কেজি, আটত্রিশশো পঞ্চাশ টাকা গরু মাংস নিয়েছি। এখানে আটশো দশ টাকা ডিম আছে, সত্তরটা ডিম আছে, তিনশো পঞ্চাশ টাকা খাসি মানে তিরিশটা ডিম। আর এটা বাষট্টি টাকা কেজি, এটা আমরা নিয়েছি আট কেজি। আর কলার চাউল আমরা নিয়েছি তিরাশি টাকা কেজি, ওটা নিয়েছি আমরা আট কেজি। তেল, ডাল আর চাল, এই তিনটা আইটেম মিলে ষোলোশো একাশি টাকা। প্লেট গ্লাস একশো আশি টাকা। মরিচ ওই যে কাঁচা ঝাল খেলে একশো টাকা নিয়েছি। আর মশলা যেগুলো আছে, সাদা ফল, লং, গোলমরিচ, বস, দারচিনি, জিরা, হলুদ, গুঁড়া ঝাল, তেজপাতা, আদা, রসুন আর ওই লবণ, পেঁয়াজ, এই সব কিছু মিলে আমাদের আটশো টাকা লাগছে। দই লাগছে হচ্ছে আমাদের হাজার আশি টাকা, ছয় পিস দই একশো আশি টাকা করে নেওয়া হয়েছে। আর মিষ্টি নিছি আমরা তিন কেজি পাঁচশো চল্লিশ টাকা, একশো আশি টাকা করে। এখন আমাদের কিছু ভাড়া বাকি আছে। ভাড়া বলতে যা আমাদের হুজুর যারা আসবে তাদের নিয়ে আসা নিয়ে যাওয়ার জন্য বাকি আছে পাঁচশো টাকা, তার মতো তাদের ধরছি। আর খড়ি নিছি আমরা দেড়শো টাকা। যদি কেউ আমাদের কাছে টাকা পাঠাতে চান তাহলে আমাদের আমাদের যে ফেসবুকে পেজ আছে সেই ফেসবুক পেজে মেসেজ দিবেন, তো সেইখানে আপনারা কত টাকা কীভাবে খাওয়াবেন সে টাকা দিলে আমরা সেভাবে আপনাদের খাবার বন্টন করে দেবো। তো আমাদের ইটালি প্রবাসী ভাই, নাম জুয়েল ভাই, ওনার ওয়াইফ মূলত আমাদের ভিডিওটা দেখতো। উনি ওনার স্বামীকে বলার পর ওই জুয়েল ভাই আমাদের কাছে যোগাযোগ করে এইখানে আমাদের টাকা পাঠাইছে। আপনারা দোয়া করবেন, আল্লাহ ওনাকে ভালো করুক।